আপনাদের প্রতি আমার একটাই নসিহত, পিতামাতাকে সম্মান করবেন, ওস্তাদকে সম্মান করবেন। জীবনে যা চান আল্লাহ আপনাকে সব ঢেলে দেবে ইনশাআল্লাহ। কি রাজি? বাবা মাকে সম্মান করবেন? আজকে কি এই জবানটা দেওয়া যায়? বাবা মাকে সম্মান করবেন, ওস্তাদকে সম্মান করবেন। কে কে করবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। হাজরিন, যত দিন যাচ্ছে কেমন যেন বাবা মাকে সব ভুলে যাচ্ছে। বাবা মা কি জিনিস, এটা ভাষায় বোঝানো যাবে না। বাবা দুনিয়ায় নাই, মা যার দুনিয়ায় নাই, সে বোঝে এই দুঃখ কি। একদিন কাঁদবে বাপের জন্য, মায়ের জন্য, চোখের পানি ফেলবে, সেদিন আর বাবা মা ডাক দিবে না। হাজিরিন, ভাইরা আমার, বাবা মা বড় কঠিন জিনিস। বাবা মার যারা বেয়াদবি করেছো, আজকে ওয়াদা করো, বাবা মার পাও ধরে মাপ চাবে। কে কে চাবে দেখতে চাই। নারায়ে তাকবীর। যদি জীবনে বড় হতে চাও, বাবা মাকে খুশি করো। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন, ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। নবী হাজিরিন, যে বাবা মাকে খুশি করেছে, আল্লাহ তার উপরে খুশি। যে যার উপরে বাবা মা বেজার, আল্লাহ তার উপরে বেজার। বাবা মাকে খুশি করবেন।